বিয়ে বাড়ি মানেই আছে কি খাওয়া দাওয়া, বুঝছেন? আর তারপরে অনেক দিন পরে সবাই এক জায়গা হলাম, সবার সাথে আনন্দ করলাম, নাচা গাওয়া করলাম, আর অনেক অচেনা মুখ চেনা হয়ে যায়। তারপরে বেশি বেশি করে খাওয়া দাওয়া, ডেক্সির খাবারটা তো তুলনাই হয় না। অনেক দিন পরেই কিন্তু বিয়ের খাবার খাইতে গেছি, আর সবাই মিলে একসাথে যারা থাকি সবাই একই সাথে আনন্দ করলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অনেকে ভাবতেছেন আজ আমি কেন এইভাবে কথা বলতেছি। আসলে কি, আমি একটা বিয়েবাড়ির অনুষ্ঠানে বউ ভাতে গেছিলাম। তো ওইখানে আমরা কে কে গেলাম, কত মজা করলাম, কি কি খেলাম না খেলাম, সবই কিন্তু এই ভিডিওতে থাকবে। আর আমার এই ভিডিওর আনন্দ পেতে হলে কিন্তু আমার ভিডিওটা আপনাদের সম্পূর্ণ দেখতে হবে। তো আমরা প্রথমেই আমরা হসপিটালের স্টাফ, আপনারা সবাই জানেন যে আমি ছোটখাটো একটা জব করি। তো সব এই যে আমার সিনিয়র আপুরা আছে, সবাই হচ্ছে সিস্টার, ওনাদের সাথে এই যে আমাদের সুব্রত দা, ওনার বৌভাত ছিল, সেই বৌভাতের অনুষ্ঠানে আমরা গেলাম। আমরা একইভাবে একই সুন্দরভাবে সেজে গুজে গেছি, মনে হচ্ছে আমরা একটা ফ্যামিলি। খুবই ভালো লাগছে। আর আমাদের পুষ্পদি কিন্তু মিষ্টি খুব পছন্দ করে। আমরা বিয়ে বাড়ি গেছি, প্রথমে আমাদের নাস্তা দিছে। আনুষঙ্গিক আমরা যেখানেই যাই না কেন সবাই নাস্তা দেয়। আর এই যে কিন্তু আমাদের বউ, আপনারা দেখতেই পারতেছেন, বউ ভাতে কিন্তু সে অতটা সুন্দর করে সাজার সময় পায়নি। তো খুবই মিষ্টি লাগতেছে আমাদের ভাবিকে, খুবই ভালো লাগতেছে। আর এইখানে যেয়ে কিন্তু অনেক আনন্দ করছি, অনেক মজাও করছি, কারণ আমরা সবাই ব্যস্ত থাকি, ব্যস্তর মাঝেও আজকে সবাই আমরা একসাথে একত্র হয়ে বিয়েবাড়ির বউ ভাতে গেছি। আর সেইখানে যে প্রথমে আমাদের প্লেটে দিল সাদা ভাত। আর এইখানে একটা মজার ব্যাপার যে খুবই সুন্দর পরিবেশন হয়েছে, খুবই ভালো লাগছে। এখানে প্রথমে আমার প্লেটে ডাউল দিল, এটা হচ্ছে আপনার মুড়ি ঘন্ট, মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্টটা দিছে। মুড়ি ঘন্টটা অনেক মজা হয়েছে। একটা বিষয় হচ্ছে কি, সাধারণত আমাদের ইসলাম ধর্মে কিন্তু বউ ভাতে ঝাল পোলাও বা বিরিয়ানি দেয়, কিন্তু এইখানে কিন্তু খাবারগুলো সম্পূর্ণই ভিন্ন। আর দেখেন এখানে কিন্তু সাদা ভাতের সাথে বেগুনির চপও দিছে। আমি আগে কখনোই এই হিন্দু ধর্মের বউ ভাতে যাইনি, আমার লাইফে ফার্স্ট আমি এইখানে বউ ভাতে গেছি। অনেকেই ভাবতে পারেন যে আমি ফার্স্ট বউ ভাতে গেছি, এটা হিন্দু ধর্মের বউ ভাতে ফার্স্ট গেছি, সেটাও ক্লিয়ার করে দিলাম। আর সবচেয়ে বড় কথা, এই সিনিয়র ভাই বা আপু সবার সাথে খুবই মজা করছিলাম। আর এখন কিন্তু আমার প্লেটে দিয়ে যাচ্ছে মুরগির মাংস। আমি যদিও এর আগে মাছ খাইছি, মাছের ভিডিওটা আমার নিতে মনে ছিল না, তখন অনেক কথা বলছিলাম, সবার সাথে মজা করতেছিলাম দেখে মাছের ভিডিওটা আমার নেওয়া হয়নি। সেক্ষেত্রে সরি, মাছের ভিডিওটা দেখাইতে পারলাম না। অনেক বড় মাছ ছিল, রুই মাছ। আর এই যে আমি মুরগির মাংস খাওয়া শেষ করে এখন কিন্তু খাসির মাংস দিচ্ছে। আর খাসির মাংসটা এত সুন্দর মজা হয়েছিল, সেটা কি বলবো আপনাদের, খাসির মাংসটা খুবই মজার ছিল। মনে হচ্ছিল কি যে মনে এটা আমার ঘরে পাকানো, আমি বাসায় যেভাবে রান্না করি ঠিক ওইভাবেই। মানে খাসির মাংসের ভিতরে অনেকে হিন্দুর ভিতরে আছে পাঁচফোড়ন দেয়, অনেক কিছুই দেয়, কিন্তু রান্নাটা খুবই মজার ছিল। আর আমি এইখানে 3 পিস খাসির মাংস নিছি। আমি খাসির মাংসটা খেয়ে অনেক তৃপ্তি পাইছি। এইখানে 4-5টা পদের খাবার ছিল, 2 প্রকারের মাছ, 2 প্রকারের মাংস, ডাল, তারপর সালাদ আছে, সাদা ভাত পর্যাপ্ত পরিমাণ, যার যতটা লাগে। আমি এখানে 4 থেকে 5 পিস খাসির মাংস খাইছি। অনেকেই ভাবতে পারেন আপনি তেমনি খাদক, বেশি বেশি খান, এটা ঠিক, তবে রান্নাটা খুব মজা হয়েছিল। আর সবচেয়ে বড় কথা, এইখানে আমরা যে খাইতে বসছি আমাদের পিঠের উপর কেউ দাঁড়ায় নাই। আমি সাধারণত কোনো অনুষ্ঠানে গেলে দেখছি খাওয়া শেষ হওয়ার আগ পর্যন্ত দেখি ঘাড়ের উপর একজন দাঁড়ায় আছে, তো সেইভাবে কিন্তু খাওয়া যায় না। আর এইখানে মনে হচ্ছে ঘরের ভিতরে। এই যে আমার পাশে যে দাদা, দাদা খুব ভালো একজন মানুষ, খুবই মন মানসিকতা ভালো। আমাকে এখানে কিন্তু শেষ পাতে এই যে রসগোল্লা দিচ্ছে। দাদা একটা জিনিস আমি দেখছি, রসগোল্লা রসটা ফেলে দিয়ে রসগোল্লা খাচ্ছে। আর এই রসগোল্লাটা এত মজার ছিল, ছোট ছোট রসগোল্লা। এই যে আমিও এখন রস ফালাই দিচ্ছি, ফালাই দিয়ে এখন আমিও খাবো। আমি প্রথম ভাবছি যে আমি খেতে পারবো না, আমি 6টা খাইছি। লাস্টে আছে এই যে পান। আপনারা পান যারা যারা পছন্দ করেন বিয়ে বাড়িতে গেলে অবশ্যই সাধারণত পান খান। আমাদের বিনা দিদি হসপিটালের স্টাফ, বিনা দিদি এই যে পান খাচ্ছে, তো বলতেছে পান খেয়ে দেখো খুবই মজা হবে। তো আমার ভিডিওটা আজকে আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করবেন, আর ভালোবেসে থাকলে অবশ্যই লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। আমরা বিয়ে খেয়ে দিয়ে এখন এই যে আমরা মানে কি বলবো, এটা হচ্ছে বাগান বাড়ি, বাগান বাড়ির ভিতরে একটু ঘুরতে আসলাম। এত পরিমাণের গরম ছিল, সেই গরমে মানে কি বলবো, এই জন্য বাগানের ভিতরে আসছি একটু ঠান্ডা হওয়ার জন্য।
আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।